জান্নাত উত্তর দেয়, আরে আমি জান্নাতের চাইতে হাজার গুণ দামি আল্লাহর সৃষ্টি আশরাফুল মখলুকাত মানব জাতি। আপনার দাম জান্নাতের চাইতে বেশি। সুবহানাল্লাহ কইতেন না? আপনার দাম ফেরেশতার চাইতেও বেশি। আপনার দুই কানে দুটো দুই আছে? বলেন ভাই। ফেরেশতারা আপনার ডিউটি করে কি করে না? আপনাকে দিয়ে কি আল্লাহ ফেরেশতার ডিউটি করায়? কিন্তু ফেরেশতাকে দিয়ে আপনার ডিউটি করাচ্ছে। আমি কিছু কইতাম না আপনাদেরকে। একদম আস্তে করে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে দিয়ে ফেরেশতার ডিউটি করায় নাই। আপনার সম্মানটা আপনি বুঝেন। এটা বুঝতে পারলে গাছতলায় যাই আর কথা কয় না, কথা কয় না। এটা বুঝতে পারলে গার্লস স্কুলের সামনে যাইয়া হুন্ডা বো বো করার দরকার হবে না। এটা বুঝতে পারলে মেয়েদের পিছনে পুরুষ হয়ে বেইজ্জতির মতো লজ্জাহীনতা ফেলে ঘুরতে দরকার হবে না। এমন পুরুষ হবেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা হয়ে যাবেন। সুবহান।